এই দেশে বৃদ্ধাশ্রম আছে, আমি মনে করতাম এটা বাংলাদেশে না, এটা হয়তো বা ভারত, পাকিস্তান, ইউরোপ, আমেরিকা, পাশ্চাত্য দেশে এইগুলি আছে বৃদ্ধাশ্রম। মাশাআল্লাহ, বাংলাদেশে বৃদ্ধাশ্রমের সংখ্যা অনেক বেশি বর্তমানে। আলহামদুলিল্লাহ, আমাদের গ্রাম অঞ্চলে মানুষ বৃদ্ধাশ্রম একটু কম বোঝে, কিন্তু একটা জিনিস এখন আছে, কিছুটা বেয়াদবি আছে মা বাবার সঙ্গে। তাছাড়া ভ্যান চালাইয়ে খাইলেও, কিসেন দিয়ে খাইলেও, হ্যাঁ দিন মজুরি দিয়ে খাইলেও মা বাবা নিয়ে এখনো মিলে জিলে খাইতেছে। এইটা আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার, বলে আলহামদুলিল্লাহ। আরে অফিসার, রিটায়ার্ড প্রাপ্ত অফিসারের সরকারি টাকা দিয়া ছেলের জন্য চারতলা ভবন বানাইয়া কিছুদিন পরে ছেলে বিয়ে দিছে, আনন্দ ফুর্তি কইরা এত সুন্দর বাড়ি বানাইলাম, এত সুন্দর গাড়ি। এখন ছেলের পুত্রবধূর দরকার, পুত্রবধূ আনার কিছুদিন পরে ছেলে বলতেছে, আব্বা আপনার এখানে কষ্ট হয়, হ্যাঁ মা তো দুনিয়ায় নাই, এখন কি করা যায়? বলে আব্বা আপনার ভালো একটা জায়গা রাইখে আসি, ওখানে আপনার খাদেম থাকবে, খেদমতের লোক থাকবে, খাবার একজন দিবে, গোসল করায় দিবে, হ্যাঁ অসুখ হলে চিকিৎসা করবে, আমিও তো অফিস করি, আপনার বৌমাও তো অফিস করে, আপনার দেখার তো কোনো লোকজন বাড়িতে নাই, আসেন আপনার এমন জায়গায় রাইখে আসি যেখানে ভালো থাকবে। মনে করছে না জানি কোথায় নিয়ে গেছে বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমে যে জিজ্ঞেস করছে এখানে কতদিন থাকতে হবে, তা বৃদ্ধাশ্রম আলারা বলছেন এখন যতদিন বাইসে থাকবেন আপনার ছেলে এই জায়গার জন্য এইটা বরাদ্দ করছে, যতদিন বাইচে থাকবেন এখানে থাকতে হবে। উনি চিন্তা করছে যে ঠিক আছে। তা বলছে যে আমারে, তা ছেলের সঙ্গে যোগাযোগ করছে, বাবা আমি একদিনকার জন্য একটু বাড়িতে একটু দরকার আছে, আমি যাই এই চলে আসবো। এই কথা ছেলের কাছে বইলে ভুলে বেলাইয়া বাড়িতে গেছে। বাড়িতে যাইয়া বাড়ির দলিল, জমি জমার দলিল টলিল নিয়া তাড়াতাড়ি করে কোর্টে যাইয়া যে বৃদ্ধাশ্রমে বাবারে রাইখে আসছে, সেই বৃদ্ধাশ্রমের যে কর্তা সভাপতি পরিচালক যারা, ওনাদেরকে নিয়ে এই একদিনের ভিতরে এই বাড়ির জায়গা আর এই ভবন, চারতলা ভবন সহকারে এইটা ওই বৃদ্ধাশ্রম, যেটা আমার এখানেই থাকতে হবে, আমার এই বাড়িতে জায়গা হইল না এক্ষুনি, বুঝতে চাই ছেলে কি করবে, উনি দিশে বিশে না পাইয়া তাইলে আমার মতো আর কোনো বাবা এই ভুলটা যেন না করে, এই সংশোধন আমি এইটুক কইরে যাই। উনিও ওই বাড়িটা বৃদ্ধাশ্রমের নামে দিয়ে গেল যে আমার মতো কত হতবাগা বাবার বৃদ্ধাশ্রম আসবে জায়গা হবে না, তখন এই চারতলা বাড়িতে এই সিস্টেম করে দিবে, এই সম্পূর্ণ জায়গা জমি আর চারতলা ভবন সহকারে এইটা বৃদ্ধাশ্রম দিয়ে এইটা অনলাইন আসছে মিয়া। 2 দিন পরেই ওই বৃদ্ধাশ্রমের পরিচালক যারা ওখানে পুলিশ পাঠায় দিছে যে শিগগির বাড়ি খালি করেন। মানে এই বাড়ি আমার বাবার। বলো তোমার বাবা, বাবা কো দেখাও, তোমার বাবা এসে বলুক। এখন আর কথা বলো না, বাবা তো বৃদ্ধাশ্রমে। বলে এই বাড়ি কে নিল, আমার বাবা কাকে দিল? বলে তোমার বাবাও যেখানে, এই বাড়ির মালিকও তা। একটা সুন্নতের আমল যদি সবাই মিলে জিলে করি, এখানে কষ্ট হইল জান্নাতে লাভবান হব।
বুঝেন নাই? একটা সুন্নতের আমল কেউ যদি করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কন্টিনিউ একটা সুন্নতের আমল যদি কেউ করে, এই জামানা 100 শহীদের সওয়াব আল্লাহ আমল নামার ভিতরে দিবে।
সুবহানাল্লাহ।
একটু কষ্ট হইলে সুন্নতের আমলটা করবেন তো সবাই, নাহলে জুইতে হইতেছে না, আর নাহলে আমি নাইমে বসি। শ্রোতা যত কাছে হয় কথা বলে তত মজা লাগে, লোক যাই হোক একটা মজা আছে। এই যে এই পাশে আমার এক ফকির বাবা যে আগে গান দিত, এখন ওয়াজ দেয় না, তা সহি দিছে, এরম চেয়ার দিছে। আমি কইছি কি এইবার চেয়ার আর নিচে নামাও, প্রধান অতিথি হলো মঞ্চ করবে, আমি হলে নিচে করবো। আল্লাহ নিচে কইরে আসলে আমার কথা বলে এত মজা পাইছি, আর উনরাও এত মজা পাইছি যে বইলে বুঝাইতে পারবো না। এই বছর হয়তো মাহফিলে বসছে, হয়তো আগামী বছর খবর পাবেন যে ভাসানী নাই, চলে গেছে দুনিয়া থেকে। হয়তো বা আপনাদের কেউ দুনিয়া থেকে চলে যাবে। আসেন একটা সুন্নতের আমল একটু কষ্ট করে করি। প্রধান অতিথি দৃষ্টি প্রতিবন্ধী, চোখে দেখে না, আল্লাহর বান্দা, খুব খাস আল্লাহর ওলি। এই জন্য আমি অনুরোধ করে বলবো, যারা মাইকের আওয়াজ শুনতেছেন, আমার ওয়াজের ভিতর দিয়েই হুজুর স্টেজে চলে আসবে, আমার ওয়াজের ভিতর দিয়ে। এই জন্য চলে আসেন অল্প সময়ের জন্য। একজন দৃষ্টি প্রতিবন্ধী এই অন্ধ হুজুরের বয়ান আমার মাদ্রাসায় আনছিলাম। খুব 3 দিনের ভিতরে যত বয়ান বড় বড় বক্তারা করছে, সবাই বলছে অন্ধ হুজুরের বয়ান সবচাইতে বেশি মজা লাগছে। আলহামদুলিল্লাহ, কথার ফাঁকে আপনারা চলে আসছে।
আলহামদুলিল্লাহ।
দিনের মজলিসের সৌন্দর্যের জন্য কেউ যদি জায়গা নাই, নিয়ত করে জাকি দিল, 500 বছর আগে জান্নাত,
সুবহানাল্লাহ।
500 বছর আগে জান্নাত। মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই সব থেকে মাহরুম না করা, জোরে বলেন আমিন।
আমিন।
ওয়াজ যাওয়া বা কিছু কথাবার্তা বলবো, যে সমস্ত মুফতি সাহেব বসে রয়েছে দফা সারা, এই যে আমার দুলাভাই একবার আজকে একেবারে জায়গায় বসে রয়েছে, আপনাদের শৈলডুবির রত্ন মুফতি আসাদ সাহেব হুজুর, আবু সাইদ সাহেব হুজুর, হুজুর খান মাদ্রাসা মোহতামিম, সব মোহতামিম, নিজগ্রাম মাদ্রাসার হুজুর, এই যে আরেকজন, এই যে আপনাদের নতুন ইমাম, খুব বিজ্ঞ আলেম, কিন্তু ধরে রাখেন, খাইলে আইনে না সিরিয়ালে খাতে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহু আল্লাহ। গতবার এই ডাক্তার আওয়াজটা দিছিলাম, আমাদের রসুলপুরের হজরত আজ দুনিয়ায় নাই, রসুলপুরের পিসাব হুজুর, অন্ধ হুজুর দুনিয়ায় নাই, এইভাবে আওয়াজ দিতেন। আমিও মাঝে মধ্যে আমার মসজিদের বয়ানের ভিতরে আওয়াজ দিই। আমার মুসল্লিরা এত ট্রেনিং প্রাপ্ত হয়েছে, কোন জায়গা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আওয়াজ দিতে হয়, এই জিনিসগুলো আমার মুসল্লিরা একেবারে ট্রেনিং প্রাপ্ত। শতকরা 90 জনের মানুষ ওয়াজ শোনে। আপনারা তো খালি দূরেতে চিন্তা করেন, 3 দিন ওয়াজ শুনে কারা?
আমি ইন্টারভিউ নেই। সেদিনকে গত পরশু দিন গেলাম নিজ ইসে বাসানচর না, আধা আদিও পাই নেই, কম অর্ধেক পাইছে এলাকা, বাকি সব বাইরে। আমার মনে হয় মাশাল্লাহ এই দুইটা মাদ্রাসা উজিরকা খান্দি আর শৈলডুবির এলাকার লোকজন বয়ান শুনে আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ, একটা আওয়াজ দিতে পারবেন? যদি আওয়াজ দিতে পারেন, হৃদয় নিংড়ানো আওয়াজ যদি দিয়ে ডাক দিতে পারেন, মালিকে আমার ডাকে সাড়া দিবে। আমার আপনার যত ব্যথা দুঃখ বেদনা আছে এইগুলি নিয়ে আল্লাহকে মহব্বত করে ডাকেন না বাজা, ডাক দিয়ে দেখেন কি মজা। আল্লাহর কোনো বান্দা যদি হৃদয় নিংড়ানো আওয়াজ দিয়ে ডাক দেয়, আল্লাহ নবী বলেন একবার না দুইবার না 70 বার আল্লাহর ডাকে সাড়া দিয়ে বলে, বান্দারে কেন তুমি ডাক দিছো, তোমার সমস্যার কথাগুলি তুমি বলো। বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
ওবাজান, এখানে যে লোকগুলি বসা আছে এর চাইতে কয়েক গুণ লোক আমি জানি এই এলাকার ভিতরে মসজিদের পাশে আপনাদের কবরস্থান আছে না নাই? আমার মনে হয় এই কবরস্থানের ভিতরে এর চাইতে বেশি সংখ্যক লোক শুয়ে আছে। কারো বা মা, কারো বা বাবা। জানাজা গুলি পইরা পইরা ওই কবরে নামাইয়া দিলাম। বছরে কয়দিন যান কবরের খবর নিতে? এই যে শীতের দিন কতগুলা পোশাক পইরা আসছি রে বাজান, দেখেন সকলের গায়ে পোশাকগুলি আছে। এই যে শীতের দিন কত বিদেশি কম্বল গায়ে দিয়ে তশক জাজিমের উপরে শুয়ে থাকে, তারপর ওম ধরে না। অত সেই মা এবং বাবা কত কষ্ট কইরা ছোট কালে দেখছি কত কষ্ট করছেন, অভাব অনটনের ভিতরে যারা মানুষ হয়েছেন। আমি ভাসানী দেখেছি খেয়ার বিছাইয়া মানুষ হইছে আগে ঘরে, এখন তো গরুর ঘরেও খেয়ার দেয় না। অথচ এই মা বাবা কত কষ্ট করে অন্ধকার কবরস্থানে। পূর্বাকান্দের লোক আজকে হারেজ মুন্সি নাই, হারেজ মুন্সি আপনাদের কিনা মেহনত কইরা 1 টাকা থেকে শুরু কইরা 10 টাকা 1000 টাকা দিয়া কবরস্থান বানাইয়া দিয়ে গেছে শেষ ঠিকানা। ওই শেষ ঠিকানার ভিতরে শীতের দিন কারো বা মা কারো বা বাবা শুয়ে আছে, কথা ঠিক কিনা বাজান, ঠিক কিনা? এমন একদিন যেতে হবে, এমন একদিন আসবে আমার আপনারা দুনিয়া থাকার জায়গা না, চলে যেতেই হবে। ও বাজান, অল্প সময়ের জন্য চলে আসেন যারা বিছানায় শুয়ে আছেন, অল্প সময়ের ভিতরে অন্ধ হুজুর এসে বয়ান করবে বাজান, বুঝতেই পারবেন কত সুন্দর বয়ান করবে, মরণের কত স্মরণ হবে।
ওই কবরস্থানে যারা শুয়ে আছে এতিম হয়ে গেছে, ভাগ্যবান আজকে তারা যারা আজকে ময়দানে বসে আছেন। আজকে আপনাদের মা বাবার রুহগুলি ডাক দিয়ে বলতেছে, ও পোড়া কপাল সন্তান, আলেম ওলামারা আসছে, অন্ধ হুজুর আসছে, মঞ্চে কথা আলেম ওলামা শীতের দিন এদের ওয়াজ শোনার প্রয়োজন নাই, বরকতান আসছে, নাজমুলের মহাব্বত আপনাদের মহাব্বতে আসছেন, এদেরকে আপনার বাড়িতে দাওয়াত করবেন। অনেক সময় দাওয়াত খাওয়ার সুযোগ পাওয়া যায় না, সময় পাওয়া যায় না, কিন্তু মাহফিলের উদ্দেশ্য করে হযরত ওলামা একরাম চলে আসছেন। এই সমস্ত ওলামা একরাম 10 বছর, 15 বছর, 20 বছর আগে তালাশ করে পাওয়া যায় নাই। আমাদের বড় কপাল, বড় ভাগ্য, যেদিকে যাবেন এখন আলেম ওলামা পাওয়া যায়। ও বাজান মনে রাখবেন না, এই সমস্ত আলেম ওলামা থেকে শুরু করে অন্ধ হুজুরের আগমনের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মা বাবার কবরের আযাব 40 দিন বন্ধ কইরা দিছে।
সুবহানাল্লাহ।
ও বাজান, কি নিয়ে কবরে যাবেন, কি আমল নিয়ে কবরে যাওয়ার দরকার? বয়ানের শুরুতে দুরুদের আমল করেছি, আল্লাহর প্রশংসা আদায় করেছি। প্রশংসা হার হালাতে আল্লাহর প্রশংসা আদায় করা, আল্লাহর শিখানো শব্দ দিয়া সূরা ফাতিহার ভিতরে সর্বাবস্থার প্রতি ওয়াক্ত নামাজে সবসময় সূরা ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহার শুরু শিক্ষা, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য, যে আল্লাহ সারে জাহানের পালনেওয়ালা রব। দুরুদের আমল করেছি বেশি বেশি। যারা আল্লাহর গোলামি করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নফল ইবাদতের ভিতরে একটা আমল বেশি বেশি করা চাই, সেই আমলটা হলো দুরুদের আমল। আল্লাহ তাআলা নিজে কোনো আমল করেন না, আল্লাহ নামাজ পড়েন না, আল্লাহ তো যাকাতের দরকার নাই, আল্লাহর ঘুমের দরকার নাই, আল্লাহর খাওয়ার দরকার নাই, আল্লাহ রুকু সেজদা করে না, আল্লাহ রোজা থাকে না। একটা আমল আল্লাহ তাআলা করেন এবং বলেছেন, ও দুনিয়ার মানুষ, এই আমলটা আমি করি, আমার ফেরেশতারা করে, তোমরাও করবা। বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই একটা আমল নিয়ে আজকে যাব, যেই আমলটা আল্লাহ তাআলা নিজে করেন, যেই আমলটা আল্লাহ নিজে করেন, আসমানের ফেরেশতারা করেন, এবং বলেছেন ও দুনিয়ার মানুষ মুমিনেরা, এই আমলটা তোমরাও করবা। আচ্ছা বলেন দেখি, আল্লাহ রাব্বুল আলামিন দয়ার আল্লাহ যেই আমলটা করেন, ওই আমলটা যদি আমরাও করি, আল্লাহ খুশি হবে না বেজার হবে?
কি হবে?
এই আমলটা আজকে আমরা বাড়িতে নিয়ে যাব। ও বাজান, কার কোন দিন মৌতের ডাক এসে যায় আমাদের কারো জানা নাই। ঈমান আর আমল নিয়ে কবরে যাইতেই হবে, নাহলে কিন্তু উপায় নেই বাজান। ঈমান আর আমল নিয়ে যদি কবরে যাই, ওই অন্ধকার কবর অন্ধকার থাকবে না। যেই কবরে বাতি নাই, সাথী নেই, বন্ধু নাই, বান্ধব নাই, অন্ধকার কবর। না জানি আগামী বছর মাহফিল হয়তো থাকবে, হয়তো আমি আপনার অন্ধকার কবরে চলে যাব। ও আমার আম্মা জানেরা, হয়তো মাহফিল থাকবে। যেই বাড়ির ভিতরে আমি আপনার আম্মা জানেরা, যেই বাড়িতে ভিতরে, যেই ঘরের ভিতরে রঙিন কাপড় পরে নববধূ সেজে ঢুকেছিল, ও আমার আম্মা জানেরা, ওই ঘর থেকে একদিন সাদা কাপড়ের পড়াইয়া আবার চিরদিনের জন্য বিদায় দিয়া অন্ধকার কবরে রাইখে আসতে হবে। ও বাজান, অন্ধকার কবরে চলে যেতে হবে। ওই কবরের কথাকে স্মরণ করবার জন্য মাহফিলের আয়োজন, ঈমান আমলকে বৃদ্ধি করবার জন্য মাহফিলের আয়োজন। এই মাদ্রাসাগুলি বাজান কি শিক্ষা দেয়? কোরআনুল কারিমের শিক্ষা দেয়। ছোট ছোট বাচ্চারা নামাজের সুন্নত, ফরজ, ওয়াজিব, ইস্তেঞ্জার আদব কত সুন্দর তেলাওয়াত শিখেছে, এতে আপনারা খুশি না বেজার? ও বাজান আসেন, মূল কথা হলো আল্লাহ তাআলা নামাজ পড়েন না, রোজা থাকেন না, এটা মালিকের দরকার নাই। এমন একটা আমল আছে যেই আমলটা আল্লাহ নিজে করেন এবং বলেছেন, ও দুনিয়ার মানুষ, এমন একটা আমল যেই আমলটা আমি আল্লাহ করি, আসমানের ফেরেশতারা করে, ও দুনিয়ার মুমিনেরা এই আমলটা তোমরাও করবা। চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আমলটা হলো ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু। আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ নিজে আমার হাবিবের উপরে দরুদ পড়ি। বলবেন না সুবহানাল্লাহ? এখন তাহলে বুঝেন আমাদের কতটুকু ভক্তি আর মহাব্বত দিয়া এই দরুদের আমল করার দরকার। আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, আমি আল্লাহ নিজে দরুদ পড়ি, আমার ফেরেশতারা পড়ে, ও মুমিনেরা তোমরাও দরুদের আমল করবা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ যেন বেশি বেশি করে দরুদের আমল করে, যেই আমল আল্লাহ নিজে করেন, আসমানের ফেরেশতারা করেন, আমাদেরকে করতে বলেছেন। ইনশাআল্লাহ কমাস কম প্রতিদিন 100 বার হইলেও দরুদের আমল করব ইনশাআল্লাহ।
নাম্বার 2, এক নম্বর আমল গেল। নাম্বার 2, দুই নম্বর আমল, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, বান্দারে গোলামি করবা আমি আল্লাহর, গোলামি করতে হবে কার?
আল্লাহ
নামাজ পড়ি কার হুকুমে?
আল্লাহ
রোজা থাকি কার হুকুমে?
আল্লাহ
দুঃখের বিষয় হলো বর্তমান মসজিদগুলির অবস্থা, শতকরা 5 জন মুসল্লি। হাই হাই কি সর্বনাশ! এখানে নারায়ণ মাঝি, হরেন মাঝি, সত্যবাবু, পবিত্র বাবুর বাড়ি, আমার শরীর ডুবিতে নাই, অথচ নামাজের বেলা মুসল্লি পাই শতকরা 5 জন। বড় দুর্ভাগ্য এবং পরিতাপের বিষয়। অবাজান, গোলামি করতে হবে কার?
আল্লাহ আল্লাহ
জোরে বলেন কার? আল্লাহ। গোলামি করব আল্লাহর। আল্লাহর গোলামির পরে আল্লাহ ঘোষণা করেছেন, ও দুনিয়ার মানুষ, গোলামি করবা আমি আল্লাহ, আমি আল্লাহর গোলামির পরে আর একটা আমল তোমরা করবা, তোমাদের ঘরে যদি বৃদ্ধ মা বাবা থাকে দুইজন অথবা একজন, বার্ধক্য বয়সে চলে গেছে, তাদের খেদমতের দরকার। বর্তমান জামানার সবচাইতে দুর্ভিক্ষ হলো নেককার সন্তান পাওয়া, মা বাবা দরদি সন্তান পাওয়া বড়ই দুর্ভাগ্যের বিষয়। যখন আমি শুনতাম যে এই দেশে বৃদ্ধাশ্রম আছে, আমি মনে করতাম এটা বাংলাদেশে না, এটা হয়তো বা ভারত, পাকিস্তান, ইউরোপ, আমেরিকা, পাশ্চাত্যর দেশে এইগুলি আছে বৃদ্ধাশ্রম। মাশাআল্লাহ, বাংলাদেশে বৃদ্ধাশ্রমের সংখ্যা অনেক বেশি বর্তমানে। আলহামদুলিল্লাহ, আমাদের গ্রাম অঞ্চলে মানুষ বৃদ্ধাশ্রমে একটু কম বোঝে, কিন্তু একটা জিনিস এখন আছে, কিছুটা বেয়াদবি আছে মা বাবার সঙ্গে। তাছাড়া ভ্যান চালাইয়ে খাইলেও, কিসেন দিয়ে খাইলেও, হ্যাঁ দিন মজুরি দিয়ে খাইলেও মা বাবা নিয়ে এখনো মিলে জিলে খাইতেছে। এইটা আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার, বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরে অফিসার, রিটায়ার্ড প্রাপ্ত অফিসারের সরকারি টাকা দিয়া ছেলের জন্য চারতলা ভবন বানাইয়া কিছুদিন পরে ছেলে বিয়ে দিছে, আনন্দ ফুর্তি কইরা এত সুন্দর বাড়ি বানাইলাম, এত সুন্দর গাড়ি। এখন ছেলের পুত্রবধূর দরকার, পুত্রবধূ আনার কিছুদিন পরে ছেলে বলতেছে, আব্বা আপনার এখানে কষ্ট হয়, হ্যাঁ মা তো দুনিয়ায় নাই, এখন কি করা যায়? বলে আব্বা আপনার ভালো একটা জায়গা রাইখে আসি, ওখানে আপনার খাদেম থাকবে, খেদমতের লোক থাকবে, খাবার একজন দিবে, গোসল করায় দিবে, হ্যাঁ অসুখ হলে চিকিৎসা করবে, আমিও তো অফিস করি, আপনার বৌমাও তো অফিস করে, আপনার দেখার তো কোনো লোকজন বাড়িতে নাই, আসেন আপনার এমন জায়গায় রাইখে আসি যেখানে ভালো থাকবে। মনে করছে না জানি কোথায় নিয়ে গেছে বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমে যে জিজ্ঞেস করছে এখানে কতদিন থাকতে হবে, তা বৃদ্ধাশ্রম আলারা বলছেন এখন যতদিন বাইসে থাকবেন আপনার ছেলে এই জায়গার জন্য এইটা বরাদ্দ করছে, যতদিন বাইচে থাকবেন এখানে থাকতে হবে।
উনি চিন্তা করছে যে ঠিক আছে, তা বলছে যে আমারে তা ছেলের সঙ্গে যোগাযোগ করছে, বাবা আমি একদিনকার জন্য একটু বাড়িতে একটু দরকার আছে, আমি যাই এই চলে আসবো। এই কথা ছেলের কাছে বইলে ভুলে বেলাইয়া বাড়িতে গেছে। বাড়িতে যাইয়া বাড়ির দলিল, জমি জমার দলিল টলিল নিয়া তাড়াতাড়ি করে কোর্টে যাইয়া যে বৃদ্ধাশ্রমে বাবারে রাইখে আসছে, সেই বৃদ্ধাশ্রমের যে কর্তা সভাপতি পরিচালক যারা, ওনাদেরকে নিয়ে এই একদিনের ভিতরে এই বাড়ির জায়গা আর এই ভবন, চারতলা ভবন সহকারে এইটা ওই বৃদ্ধাশ্রম, যেহেতু আমার এখানেই থাকতে হবে, আমার এই বাড়িতে জায়গা হইল না এক্ষুনি, বুঝতে চাই ছেলে কি করবে, উনি দিশে বিশে না পাইয়া তাইলে আমার মতো আর কোনো বাবা এই ভুলটা যেন না করে, এই সংশোধন আমি এইটুক কইরে যাই। উনিও ওই বাড়িটা বৃদ্ধাশ্রমের নামে দিয়ে গেল যে আমার মতো কত হতভাগা বাবার বৃদ্ধাশ্রম আসবে জায়গা হবে না, তখন এই চারতলা বাড়িতে এই সিস্টেম করে দিবে, এই সম্পূর্ণ জায়গা জমি আর চারতলা ভবন সহকারে এইটা বৃদ্ধাশ্রম দিয়ে এইটা অনলাইন আসছে মিয়া। 2 দিন পরেই ওই বৃদ্ধাশ্রমের পরিচালক যারা ওখানে পুলিশ পাঠায় দিছে যে শিগগির বাড়ি খালি করেন। মানে এই বাড়ি আমার বাবার, বলো তোমার বাবা, বাবা কো দেখাও, তোমার বাবা এসে বলো। এখন আর কথা বলো না, বাবা তো বৃদ্ধাশ্রমে। বলে এই বাড়ি কে নিল, আমার বাবা কাকে দিল? বলে তোমার বাবাও যেখানে এই বাড়ির মালিকতা। ও বাজান, বুঝে আসবে, ওই দিন বুঝে আসবে যেই দিন উত্তর দিকে মাথা দিয়ে শোয়া রাখবে। ভাই বলেন, বন্ধু বলেন, ছেলে বলেন, এসার পরে লোক মারা গেছে, বুড়ে মারা গেছে, ছেলে এসে বলতেছে হুজুর এই রাত্রে জানাজা পড়ে মাটি দিয়ে সারতে হবে। কথাটার ভাব কি? মানে যে খুব সিরিয়াস, এসার পরে মারা গেল, মাটি দিয়ে সারতে হবে রাতারাত, নাহলে গুড়ি গাড়া ডরাবে। আহ হুজুর মা মারা গেছে, রাত্রে মাটি দিয়ে সারতে হবে, অথচ এই মা ডান পাশে পেশাব করছে, মা আমার বাম পাশে নিছে, বাম পাশে পেশাব করে ভিজাই দিছে, বুকের উপরে নিছে, আর মেয়ে বুকের উপরে পেশাব করছে, ভিজা অবস্থায় রাত কাটাইছে। এই হলো মা আর এই হলো বাবা। এই মা বাবা কবরে চিৎকার দিয়ে ডাকতেছে, বাবারে আজকে পূর্বকান্দি মাহফিল, গ্রামের মাহফিল, ওরে কপাল পোড়া, যাও না একটু আমার জন্য একটু হাত তুলে দোয়া করো। যেই দোয়াটা আর যেমন দুরুদের আমল আল্লাহ শিখাই দিলেন যে আমি পড়ি, ফেরেশতারা পড়ে, তোমরাও পড়ো, এমনই ভাবে মা বাবার জন্য মা বাবা বিদায় নিবার পরে দোয়া শিখাই দিলেন, ও দুনিয়ার মানুষ, মা বাবার এত ভালোবাসো, এখন মা বাবা নাই, তার জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও বাজান, মা যাদের নাই, বাবা যাদের নাই, পড়েন না পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি।
ছোট ছোট বাচ্চারা কত মহব্বত করেন, কত ভালোবাসেন, এত ভালোবাসা লেখাপড়া শিখাইয়া এখন আপনাদের কামকাজ ভালো লাগে না। হ্যাঁ, বুড়ে মানুষ পেশাল বেশি পাড়ে, বুড়ে মানুষ অযথা পেশাল পাড়ে, এইভাবে দানাই পানাই কইরা কেমনে সংসার ভিন্ন হওয়া যায়, শুধু মা বাবা কেমনে থাকবে কি করবে, বড় দুঃখ পরিতাপের বিষয়। এটা হলো দুনিয়া। ও বাজান, দুনিয়া কার জন্য করবেন, কার জন্য করবেন? করেন ঠিক আছে, কিন্তু ছেলের ভিতরে যদি এলমে দিনের ভয় থাকে, আল্লাহর ভয় থাকে, আপনার ছেলে আপনার সঙ্গে বিয়াদবি করবে না। আল্লাহর শুকরিয়া আদায় করে বলি, আমি ছোট্ট মানুষ, আমার জন্য অহংকার করব, আমি আমার এই বয়স পর্যন্ত আমার বাবা মায়ের চোখের দিকে তাকাইয়া আজ পর্যন্ত আমি কথা বলার সাহস রাখি না। এখনো মা বাবা দুজন জীবিত আছে, তারপরও দিলটা নরম লাগে। চিন্তা ভাবনা করতেছি, 20-22 বছর ধরে মাদ্রাসার বড় হুজুর, ঘর বাড়ি করতে পারি নাই। আমার কর্তৃপক্ষ আমার স্ত্রীর বিদায় জানাজা পড়বার যাইয়া বলতেছে, হুজুর কি করলেন এত কাল ধরে আপনি মাদ্রাসার বড় হুজুর, আপনার ঘরের ভিতরে ঢোকার মতো পরিস্থিতি নাই, ঘর বাড়ি নাই। এরা কিছু পয়সা করে দিয়ে নিজেও কিছু কায়দা বাইদা কইরা 6 বছর ধরে এখন ঘর দেওয়ার লাগছে মা আব্বার জন্য, নিজে যাই থাকতে পারবো কিনা জানা নাই। ও বাজান, তারপরে হুড়াহুড়ি করতেছি, মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, তাদেরকে যদি ঘরে কিছুদিন রাখতে পারি আবার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। হয়তো একদিন ঘর থাকবে, ঘর হবে, হয়তো বাড়িতে সবাই থাকবে, সবাই পাবো, হয়তো আমার ওই দুইজন মুরব্বী আমার মা আর বাবার হয়তো পাবো না। ও বাজান, মা বাবার চাইতে বড় আপনার দরদি এইভাবে দুনিয়ায় নাই। আমার নানিকে দেখেছি, আমার মামা একজন, চারজন মামা একজন জোয়ান বয়সে মারা গেছে। আমার নানি যতদিন বাইচে গেছে, সারাদিন কানতে কানতে, যতদিন বাইচে ছিল কানতে কানতে জীবনটা গেছে, চোখের কোনায় ঘাও হয়ে গেছে। এই যে আমার ডান পাশে বসা একজন জোয়ান ছেলে মারা গেছে রফিক ভাইয়ের। ও বাজান, এই এর স্ত্রীকে দেখেছি, ও বাজান স্ত্রীকে দেখেছি, এই ছেলের জন্য শোকাহত। ছেলে কিন্তু আরো তিনজন আছে, তারপরও যে ছেলেটা সামনে দিয়া মা বাবার সামনে যদি বাবার কাঁধে যদি ছেলের লাশ উঠে, এর চাইতে বড় দুঃখ আর পরিতাপের বিষয় না। ও বাজান, এর বিবিকে দেখেছি, এরপর থেকে অসুস্থ হইতে হইতে ছেলের জন্য চিন্তা করতে করতে মহব্বত বাজান, এর নাম হলো মা বাবা। অথচ আমরা মা বাবাকে কবরে রেখে আসার পরে 3 দিন 4 দিন যায় না, আমার পড়তে শুরু হয়ে যায়। মা কেমন ছিল মনে নাই। হ্যাঁ, তবে যদি আল্লাহর ভয় কলিজার ভিতরে থাকে, ও মনে রাখবে এতিমেরা, তোমার দোয়া আল্লাহ ফেরত দিবে না। তোমাকে দোয়া শিখাই দিছে আল্লাহ নিজে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।